আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, আমি আছি এখন ফরিদপুর জেলার মধ্যে সব থেকে বড় গরুর হাট, ঐতিহাসিক টেপাখোলা গরুর হাট। এই হাট পুরা কানায় কানায় পরিপূর্ণ, প্রচুর পরিমাণে ক্রেতা বিক্রেতারা আসছে। বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে ক্রেতা বিক্রেতারা আসছে। সরাসরি ক্রেতা বিক্রেতাদের সাথে কথা বলি এবং আজকে গরুর দাম জানি। সম্মানিত ভিউয়ার্স, আমরা হচ্ছে টেপাখোলা গরুর হাটের মধ্যে ঢুকে পড়েছি। প্রচুর পরিমাণে গরু আসছে আজকের হাটে। দেখেন ক্রেতা বিক্রেতাদের অভাব নাই। এখানে দেখতেছি দুধ আসলে ঢালতেছে। গরু কিনছেন? গাভী কিনছেন? কোনটা? এইটা কিনছেন না? কত দিয়ে কিনছেন কাকা?
পঞ্চাশ। উঠে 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 এক লক্ষ পঞ্চাশ হাজার।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিয়ে এই গাভীটা কিনছেন।
জি।
দুধ হয় কত কেজি?
দুধে যে হইব দশ বারো লিটার।
দশ বারো কেজির মতো হবে। হ্যাঁ, এই গাভীটা হচ্ছে কি ক্রস? কোথায় থেকে আসছেন আপনারা?
মুন্সিগঞ্জ। মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ থেকে। আপনারা ব্যাপারী না গৃহস্থ?
আমরা গৃহস্থ।
পালার লেগে নিতেছেন, বাড়িতে পালার লেগে।
পালার লেগা,
আচ্ছা, তাহলে তো দুধ যদি এখানে আট দশ কেজি দোয়াই থাকেন তাহলে তো কথা ঠিকই আছে। তো গরু কিনা জিতছেন মোটামুটি?
মোটামুটি দিচ্ছি।
কয়টা কিনছেন?
আলহামদুলিল্লাহ।
এক পিস কিনছেন না? চাচার নাম কি?
ইব্রাহিম মোল্লা।
ইব্রাহিম মোল্লা। ভালো থাকবেন। হ্যাঁ, প্রিয় সম্মানিত ভিউয়ার্স, আমরা আরো গরু দেখবো, গরুর দাম জানবো। টেপাখোলা হাট হচ্ছে পুরা কানায় কানায় পরিপূর্ণ। এই হাটে পর্যাপ্ত পরিমাণে গরু, ষাঁড় গরু, গাভী গরু এবং হচ্ছে বকনা বাছুর সবই উঠে। এই যে একটা গাভী, অস্ট্রেলিয়ান গাভী। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ইনশাআল্লাহ।
কয়টা আনছিলেন আজকে?
ভাই একটা গাড়ি আনছি ভাই,
এটা গাভী আনছেন না? দাম কত চাচ্ছেন?
দুশো ষাট ভাই,
দুই লক্ষ ষাট হাজার টাকা। দাম দর হইতেছে? কেমন দাম হচ্ছে?
দুশো দুশো দশ, দুশো
দুইশো দশ, দুইশো ভাঙ্গা। দুধ কত কেজি হয়? দুধ আট দশ হয়।
সকালে দশটা হয়,
গাভী তো বিশাল দেহের গাভী, দুধ তো আরো বেশি হওয়ার দরকার ছিল।
হ্যাঁ বেশি হবে তো, খাওয়া দিলে বেশি হবে।
আচ্ছা আচ্ছা, আমরা আরো গরু দেখবো, গরুর দাম জানবো। প্রচুর পরিমাণে ক্রেতা বিক্রেতা আসছে টেপাখোলা হাটে আজকে। এই যে একটা ছোট সাইজের গাভী। কাকা, এটা কি ক্রস নাকি? ক্রস
ফিরি যান, ফিরি যান।
ফিজিয়ান না? ছোট জাত না?
ছোট জাত।
ফিজিয়ান গাভী হচ্ছে এটা, জাতে হচ্ছে ছোট। এই গাভীটা হচ্ছে সাইজে ছোট। কত দাম চাচ্ছেন?
দাম চাইছে একশো পঁচিশ, লাস্টে পনেরো করে দিছে।
এক লাখ পনেরো কয়ে দিছেন। এক লাখ পঁচিশ চাইছিলেন, এখন পনেরো কয়ে দিছেন। কয় বিয়ান দিছে এটা?
এই দুই বিয়ান।
দ্বিতীয় বিয়ান না? কি বাছুর?
হ্যাঁ, ষাড় বছর।
ষাঁড় বাছুর। দাম দর কেমন হইতেছে?
দাম হইতেছে পঁচানব্বই, এক লাখ, এক লাখ দুই।
মানে এক লাখের উপরে দুই উঠতেছে না, এর বেশি হইতেছে না।
হ্যাঁ
আপনি ব্যাপারী নাকি রাস্তো?
হয়, আমরা ব্যাপারী।
বাসা কোথায়?
বাসা হলো দশকদ্যা,
এই জেলার মধ্যে পড়ছে,
নগরকান্দা থানা।
নগরকান্দা থানা। আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম ইসরাফিল।
ইসরাফিল। একটাই আনছিলেন?
হ্যাঁ, একটাই।